নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো চন্দ্রের থেকে যে সমস্ত রোগগুলি আমাদের শরীরে বাসা বাঁধে তার মধ্যে সবচেয়ে বেশি যেটা লক্ষ্য করা গেছে সেটা হচ্ছে পাগলামি বা সাইকো সমস্যা বা মানসিক সমস্যা। এবং তারপরে দেখা গেছে যে আমাদের লেফট I সেটাও চন্দ্র দ্বারা ডিস্টার্ব হয় এবং আমাদের লাংস কিংবা ব্রিদিং প্রবলেম। আমি তখন একটা এক্সারসাইজের কথা বললাম না যে চন্দ্রের রেমেডির জন্য যে ব্রিদিং এক্সারসাইজ, কারণ চন্দ্রের থেকে শ্বাস প্রশ্বাসের কষ্ট হওয়া, শ্বাস প্রশ্বাসের সমস্যা, বাতের সমস্যা এবং তার সাথে সাথে মেন্টাল ডিসব্যালেন্স ইত্যাদি ব্যাপারগুলি কিন্তু আমরা চন্দ্র থেকেই দেখি। এই ক্ষেত্রে যদি আপনারা চন্দ্রের রেমেডিগুলি ইউজ করেন, কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনারা যদি একটা মুক্ত ধারণ করতে পারেন বা ওরা মুনস্টোন ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কিছুটা হলেও ভালো ফল পাবেন। নমস্কার।